আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হোসেন। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের নাটোর জেলার সিংড়া উপজেলার চামার ইউনিয়নের বিলদহর বাজারের সে কাঙ্ক্ষিত সেতু, সেই সেতুর পাশে দেখেন আমি কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি। তো আমার এই সোজা দেখেন, পূর্ব দিকে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন পানির উপর ভাসমান অবস্থায় দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে এখানে ডানে ব্রিজ, ওই যে ওই দিক দিয়ে পানি যাচ্ছে। তো এইখান দিয়ে মানে কচুরিপানা এত পরিমাণ জমা হয়েছে যে আমরা মানুষের মুখ দিয়ে দৌড়াদৌড়ি। দেখেন এই যে আমার সামনে পানি, আগে আসো তুমি এখন। দেখেন এই যে সামনে পানি সেটি আছে, কিন্তু তারপরে কিন্তু আমরা পানির উপর দিয়ে চলে যাচ্ছি। যদি দাঁড়িয়ে যাই কোনো কিছু করার নাই, বিপদ আমারে। তারপরে আমরা চলে আসছি, এই যে ছোট ভাইয়ের সাহসের জন্য আমি চলে আসছি। এই যে দেখতে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে এইদিকে দেখেন কি পরিমাণ কচুরিপানা। তো আসলে ভিডিওটা যে মূল কারণে আমার করা সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কোটি টাকার সম্পদ, যেটা আমাদের এই চামারি কলম এবং ডাহিয়া সহ সমগ্র এলাকার মানুষের হৃদয়ের স্পন্দন যে ব্রিজ, সেই ব্রিজটি কিন্তু অলরেডি এই যে ওয়ালে কিন্তু কচুরিপানা হচ্ছে দেখেন বাধা জমায়েত হয়ে আছে। তো আমি আমার ভিডিওর মাধ্যমে জানি না আসলে সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবে কিনা, তবে আমার বিশেষ অনুরোধ থাকবে যে আসলে আমার এই ভিডিওর মাধ্যমে এই কচুরিপানা অপসারণের জন্য যথাযথ যেন ব্যবস্থা নেওয়া হয়। সেই সঙ্গে মানে এই সমাজের সকল বিদ্যমান মানুষের প্রতি আহ্বান জানাচ্ছি। আসলে দেখতে পাচ্ছেন, এই দেখেন আমি মিডিল অঞ্চলে কিন্তু এই কচুরিপানার উপর দিয়ে চলে গেলেও ভাবতেছি না, আমার পায়ে জুতা আছে। ওই দেখেন সামনে পানি। তো কর্তৃপক্ষের কাছে বিশেষ আহ্বান জানাচ্ছি যে খুব দ্রুত এটি সংস্কারের জন্য। দেখেন এই দিক থেকে প্রায় কিন্তু একদম এটি এই আত্রাই নদীর দেখেন একদম সিংড়া পর্যন্ত আসলে এই কচুরিপানা জমা হয়েছে। তো দেখেন এখানে কিন্তু আর মূলত ফটো সেশনের ব্যবস্থা হয়ে গেছে। দেখেন সবাই ফটো সেশন করতেছে। তো আমরা মাঝখানে এই মুহূর্তে আছি। তো ধন্যবাদ কর্তৃপক্ষের কাছে বিশেষভাবে অনুরোধ রইল এই হচ্ছে যে কচুরিপানাটি সংস্কারের জন্য এটি যেন হচ্ছে যে কেটে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।